আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এটা হচ্ছে টিভি হোল্ডার টিস্যু বক্স, যেটা কিউট আর হচ্ছে যারা ক্রাফট করে তাদের নাকি থাকা অবশ্যই অ্যাস্থেটিক লুক দেয়। দেন আমি দারাজে সার্চ করে দেখলাম ভালোই দাম আছে, একটু কম রেটের খুঁজছি, সেখানে দেখলাম ভিডিও দেখে আমার মাথায় আইডিয়া আসলো এটা আমি বানাতে পারি। একটা ইয়েলো কালার বক্স লাগবে আমার। দেন খুঁজে পেলাম ইয়েলো কালার বক্সটা আসলে জুতার বক্স ছিল, যেটাতে আমি আমার হাজব্যান্ডের পারফিউমগুলো অর্গানাইজড করে রেখেছিলাম। এখন এটা আমি লাগবে তাই রিপ্লেস করে আরেকটা জুতার বক্স দিয়েছি। এখন মোবাইলের সাইজ থেকে একটু বড় করে এক পাশ কেটে নিলাম। এক পাশ কেটে নেওয়ার পরে আরেক সাইডে যেটা খালি অংশ সেটার মাপ কেটে একটা বক্স আকৃতি দেওয়ার চেষ্টা করছি P7000 glue দিয়ে। তো এক সাইডে দেওয়ার পরে আরেক পাশটা আমি একটু বোটে যাতে মোবাইল রাখা যায় সেই অনুপাতে গাম লাগিয়ে নিচ্ছি। গাম লাগানোর পরে একটা বক্স আকৃতির করছি, সামনের পাশটা খালি রাখবো। সামনের পাশটা খালি রেখে একটা কার্ড এখানে আমি সামনের দিকটাতে একটু নিচু করে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে চারপাশে ভাঁজ করছি, চারপাশ না তিন পাশ, তিন পাশে ভাঁজ করার পরে দুই সাইড একটু করে গ্লু দিয়ে লাগিয়ে দিলাম, যাতে মোবাইল রাখা যায় সেরকম একটা ভাঁজ, একটু দূরত্ব। তারপরে মোবাইল যাতে আটকে থাকে সেজন্য কিছু ফোমের টুকরা কেটে তিন দিকে দিয়ে দিলাম, যাতে মোবাইলটা রাখলে মাঝখান বরাবর থাকে। একটু ফোমগুলা না দেখা যায় মতন করে আমি ফোমগুলা কেটে নিচ্ছি, যাতে মোবাইল রাখলে বোঝা না যায় যে আমি ফোম লাগিয়েছি, দেখতে যাতে ভালো লাগে। তারপর তিন দিক পাশে সুন্দর করে আমি ফোমগুলা দিচ্ছি। দেওয়ার পর আমি এক পাশ যেটা খালি জায়গা ছিল সেটার জন্য আলাদাভাবে একটা ইয়েলো কালারের বোর্ড কেটেছি। কেটে এখানে একটু গ্লু লাগিয়ে চারপাশটা যাতে বক্সের মতনই লাগে এমন করলাম আর কি। করার পরে এখন ভালো করে গাম লাগাতে হবে, আটাটা ভালো করে না লাগালে ভালো লাগবে না। তারপরে যেরকম দেখেছিলাম একটা সাইজ নিয়ে চারপাশে অন্য কালারের একটা কালার পেপার কেটে নিয়েছি। কালার পেপার কেটে নেওয়ার পরে যেরকম ভিডিও পিকচারে দেখলাম এখানে সুইচগুলা মতন কেটে নিয়েছি, গোল আর ত্রিভুজ দুই পাশে দুইটা, আর একটা পাশে লম্বা চিকন। হুবহু তো বানাতে পারবো না, তবুও চেষ্টা আর কি।
দুধের স্বাদ ঘোলায় মিশানোর যে ব্যাপারটা বলে প্রবাদ বাক্য, সেটাই। আর এখন নিচের হ্যান্ডেল বানানোর জন্য আমি একটা টুথপিকের সাথে চিকন করে রোল করে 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 চারটা চারটা স্ট্যান্ড বানাবো। স্ট্যান্ডগুলা এই টিভি টিস্যু বক্সের নিচে লাগিয়ে দিব। আর আমি এটার পেছনে কোনো টিস্যু রাখার জায়গায় রাখি নাই, ইচ্ছে করেই আমার টিস্যু রাখার জায়গা দরকার নেই। এখন আমি এটা বানিয়ে ফেলেছি, কিন্তু মানে সেই পেছনের জায়গায় অন্য কিছু করব। I think এটা কিউট হয়েছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।